আমাদের পরম প্রিয় কবির ভাই যিনি দাওয়াত দিয়েছেন, তার পছন্দের গান এই গানটি এবং একটি বাবার গান, মায়ের গান, ইনশাল্লাহ এগুলো হবে ইনশাল্লাহ।
পরম প্রিয় কবির ভাই দাওয়াত দিয়েছে, পছন্দের গান এই গানটি এবং একটি বাবার গান, মায়ের গান, এগুলো হবে ইনশাল্লাহ, হবে ইনশাল্লাহ।
মালিক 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 একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। আমি এই মাইকটি চাচ্ছি, এই মাইকটি ফোন দেন তো ভাই। এই ফোন এমনিতেই দুটো সাউন্ড বক্স দিয়ে আসলে শিল্পীরা এই ধরনের মাইকের শিল্পীদের মাইক না, এটা বক্তার জন্য ঠিক আছে। আমাদের শিল্পীদের একটু সাউন্ড সিস্টেমের দরকার হয়, এখানে কোনো সাউন্ড সিস্টেম দেখছি না আর কি, দুর্বল। এটা এটা চালু করো তো। না, এটা ঠিক আছে, এটা চলবে, সমস্যা নেই। এই এটা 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 একটু একটু দিয়ে দাও। শুরু করি, শুরু। হ্যালো হ্যালো। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝায় মরবে লাজে, পুলসিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি দিও মালিক, তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। তুমি দিও হাউজে কাউসারের পাশে স্থান, দিও তুমি শীতল আরশের নিচে সম্মান। প্রিয় রসুলের প্রিয় উম্মত উতরে যাবে মহাবিচার, পরমানন্দে জান্নাতে সাজাবে নব সংসার। সে মহা আনন্দে জান্নাতে, সে মহা আনন্দে জান্নাতে নবীর পাশে জায়গা দিও মালিক, তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক, তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও।